মৃত্যু হচ্ছে একটা মানে বৈচিত্র্যময় একটি ঘটনা। এটা শিশুও মারা যায়, যুবকও মারা যায়, এইভাবে মানে বৃদ্ধ মারা যায়, নারী মারা যায়, পুরুষ মারা যায়, গরিব মারা যায়, ধনী মারা যায়, গাড়িতে মারা যায়, ঘরে মারা যায়, বিদ্যুৎ স্পিড হয়ে মারা যায়, রাজা মারা যায়, প্রজা মারা যায়। মৃত্যু হলো বৈচিত্র্যময়। সুবহানাল্লাহ। মৃত্যু হচ্ছে কি বৈচিত্র্যময়। এই ঘটনাগুলি আমরা পরে বলার কি করব, চেষ্টা করব ইনশাআল্লাহ। একটা ঘটনা বলি যে একবার তায়েফে তায়েফে উনিশশো নব্বই সালে একটা ঘটনা আমি একটা বইতে পড়েছি যে একজন ডাক্তার সে অপারেশন থিয়েটারে একজন রোগী নিয়েছে অপারেশন করার জন্য। অপারেশন যখন অর্ধেক হয়েছে, মাঝপথে ওই ডাক্তারের প্রচণ্ড মাথা ব্যথা শুরু হয়েছে। যখন মাথা ব্যথা শুরু হলো, সাথে সাথে ওই ডাক্তার পরে মারা গেল। এরপরে আর একজন ডাক্তার, ডাক্তার তো একজন থাকে না, আর একজন ডাক্তার এসে বাকি অর্ধেক অপারেশন করলো, লোকটা ভালো হয়ে গেল। চিন্তা করছেন, মরার কথা ছিল কার? যার অপারেশন করে। অপারেশনের সময় অনেক মানুষ মারা যায় না? অপারেশন করে যে ব্যক্তিকে, সেই ব্যক্তি মারা না গিয়ে সুস্থ ব্যক্তি কি ডাক্তার নিজেই মারা গেল। আল্লাহু আকবার। হাসপাতালে মানুষ যায় কেন? জীবন রক্ষার জন্যে, সুস্থ হওয়ার জন্যে। আপনি জরিপ করে দেখেন, সবচাইতে বেশি মানুষ মারা যায় হাসপাতালে। জোরে বলে ঠিক কিনা? মানুষ যায় সুস্থ হওয়ার জন্য, সেখান থেকে লাশ হয়ে কি ফিরে আসে। ডাক্তার নিজেও মারা যায় কিনা? আর একটা ঘটনা বলি, এক বাস চালক বাস চালাইতেছে বাস চালাইতেছে হঠাৎ আমরা এরকম গাড়িতে উঠি না, রেল গাড়িতে উঠে বাসে চালাইতে উঠি। তো ওই বাস চালক দেখতেছে তার সামনে একটা লোক সাদা কাপড় পরিধান করে বারবার ঘোরাঘুরি করতেছে বাসের মধ্যে। ওই বাসওয়ালা ড্রাইভার খুব বিরক্ত ফিল করলো। বিরক্ত হয়ে সে গাড়িটা হঠাৎ থামাই দিল। যে লোকটা কেন দৌড়দৌড়ি করে গেল, যেই থামাই দিল, এখন আর ওই লোকটাকে দেখা যায় না। এখন থামাইয়া দেওয়ার পর তো চালানোর কথা, ঠিক কিনা? অনেক সময় হয়ে গেল, গাড়ি চালায় না। এরপরে পাশে একজন প্যাসেঞ্জার গিয়ে তাকে নাড়া দিল। নাড়া দেওয়ার পর তার সিটের থেকে পড়ে গেল, সে মারা গিয়েছে। বলেন আল্লাহু আকবার। কি বুঝলেন? কি বুঝলেন? মৃত্যু আসছে কার? ওই বাস চালকের। যদি এখানে চালা অবস্থায়, চলমান অবস্থায় যদি তার যান কবজ করত, তাহলে বাসের অন্যান্য মানুষ সব মারা যেত। জোরে বলেন ঠিক না? কিন্তু এখানে মৃত্যু হলো একজনার, শুধু বাস চালকের। এই জন্য ওই আজরাইল মালাকুল মউত ওখানে সামনে ঘোরাফেরা করে তাকে সতর্কতা সতর্ক করেছে যে তোমার মৃত্যু আসছে, তুমি দাঁড়িয়ে যাও, তোমার জান কবজ করা হবে, বাকিরা নিরাপদ থাকবে। বলেন আল্লাহু আকবার।
সম্মানিত ভাইরা, এসব ঘটনা শুনে, এসব জেনে আমাদেরকে সতর্ক হওয়া দরকার। মৃত্যুর জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, নিশ্চিত মৃত্যু আসার আগে পর্যন্ত তোমরা আল্লাহর ইবাদত বন্দী করো, নেক আমল বেশি বেশি করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। আমাদের কি কি হয়ে মরতে হবে? মুসলমান হয়ে যায়। এই জন্য ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রীয় জীবনে আমাদের ইসলামকে অনুশীলন করতে হবে এবং ইসলামের অনুশাসন আমাদের মেনে চলতে হবে, তাহলেই মুসলমানের মৃত্যু হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইমানি ইসলামী মউত নসিব করুন সকল, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। এখন যারা সুন্নাত